আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা শিখব জৈব যৌগের আলফা কার্বন ও ডিগ্রি নির্ধারণ করা। দেখো, প্রথমে আমরা শিখে নিই আলফা কার্বন কি। জৈব যৌগে আলফা কার্বন নির্ধারণ করার জন্য সর্বপ্রথম দেখতে হয় যে ওই জৈব যৌগের কার্যকরী মূলকটা কোন কার্বনের সাথে আছে। জৈব যৌগে কার্যকারী মূলকটি যেই কার্বনের সাথে থাকে সেই কার্বনকে আলফা কার্বন বলে। যেই কার্বনের সাথে কার্যকারী মূলক যুক্ত থাকে ওই কার্বনকে আলফা কার্বন বলে। তাহলে এইখানে আলফা কার্বনকে এইটা, এইখানে আলফা কার্বনকে বলো তো, এইখানে আলফা কার্বনকে, এইখানে আলফা কার্বন কিন্তু এইটা হবে না। অনেকে আবার ভাবতে পারে এই যে এই কার্বনটা আলফা কার্বন, কিন্তু না, আলফা কার্বন হবে হচ্ছে এইটা, এইটা হচ্ছে আলফা কার্বন। কেন? কারণ যেই কার্বনের সাথে কার্যকরী মূলক যুক্ত থাকে সেই কার্বনকে আলফা কার্বন বলে। তো এই যে CHO, এইটা নিজেই তো একটা কার্যকরী মূলক, ঠিক আছে, মূলক। তো এই কার্যকারী মূলক যার সাথে যুক্ত থাকবে সেইটাই হচ্ছে আলফা কার্বন। আচ্ছা, এইখানে হচ্ছে, এইখানে কার্যকারী মূলককে, এইখানে কার্যকারী মূলক হচ্ছে এই যে এইটা অ্যামিন। তো অ্যামিন কার সাথে যুক্ত আছে? এই কার্বনের সাথে যুক্ত আছে। তাহলে আলফা কার্বনকে এইটা। তাহলে আশা করি এখন থেকে জৈব যৌগের আলফা কার্বন নির্ধারণ করা তোমাদের জন্য খুব ইজি হবে। তো এবার আসি যে ডিগ্রি নির্ধারণ, জৈব যৌগের ডিগ্রি নির্ধারণ করা। তো জৈব যৌগের ডিগ্রি নির্ধারণ করার সহজ, একদম সহজ। সেটা কি? আলফা কার্বন বের করতে পারলে ডিগ্রি নির্ধারণ করা একদম সহজ। দেখো, জৈব যৌগের আলফা কার্বনের সাথে যতগুলো কার্বন যুক্ত থাকে সেই কার্বন সংখ্যাকে ওই যৌগের ডিগ্রি বলে। তো এইখানে এই যৌগের আলফা কার্বনকে এইটা। তো এই আলফা কার্বনের সাথে কয়টা কার্বন যুক্ত আছে? একটা কার্বন যুক্ত আছে, নাই দেখো কার্বনের শিকল একটা যুক্ত আছে, তাই না? বা এক শাখা, কার্বনের শাখা একটা যুক্ত আছে। তার মানে এইটা হচ্ছে 1 ডিগ্রি, এটা হচ্ছে 1 ডিগ্রি জৈব যৌগ। তো এইটা OH আছে, OH কিসের, OH থাকলে সেটা কি হয়? অ্যালকোহল হয় না? তার মানে এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহল, এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহল। তারপরে এই যে এইটা দেখো, এইটাতে দেখো এই যে কার্যকারী মূলক, এই কার্যকারী মূলক যার সাথে যুক্ত আছে সেটা হচ্ছে আলফা কার্বন। তো আলফা কার্বনের সাথে এখানে মোট কতগুলো কার্বনের হাত যুক্ত আছে, মানে কার্বনের শাখা আছে কতগুলো? একটা, দুইটা, তিনটা। তার মানে এটা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকোহল। এই যে অ্যালকোহল রয়েছে, অ্যালকোহল। তারপরে আরেকটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে এইখানে কার্যকারী মূলক হচ্ছে এই যে OH, OH কার সাথে যুক্ত আছে? এই কার্বনের সাথে যুক্ত আছে। তার মানে এইটা হচ্ছে আলফা কার্বন। তো এই আলফা কার্বনের সাথে কার্বন যুক্ত আছে কয়টা? এই যে একটা, দেখো মাত্র এইটা, মাত্র একটা, এইগুলো কিন্তু না। তার মানে এই আলফা কার্বনের সাথে যেই কয়টা কার্বন যুক্ত থাকে সরাসরি শুধুমাত্র সেইটাই হচ্ছে তার ডিগ্রি। তাহলে এই আলফা কার্বনের সাথে এখানে কয়টা কার্বন যুক্ত আছে? একটা। তার মানে এটা কিন্তু 1 ডিগ্রি অ্যালকোহল।
এটা হচ্ছে 1 ডিগ্রি, এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহল, বুঝতে পারছি? আরেকটা সেটা হচ্ছে অ্যামিনের ক্ষেত্রে ডিগ্রি নির্ধারণ একটু ব্যতিক্রম, ঠিক আছে? অ্যামিনের ক্ষেত্রে ডিগ্রি নির্ধারণ একটু ব্যতিক্রম। এই ক্ষেত্রে আর আলফা কার্বন দেখতে হয় না, এই ক্ষেত্রে দেখতে হয় যে অ্যামিনের সাথে, অ্যামিনের নাইট্রোজেনের সাথে যেই কয়টা কার্বন যুক্ত থাকে, অ্যামিনের নাইট্রোজেনের সাথে যেই কয়টা কার্বন যুক্ত থাকে সেইটা তার ডিগ্রি। তাহলে এইখানে অ্যামিনের নাইট্রোজেনের সাথে কয়টা কার্বন যুক্ত আছে? একটা কার্বন আছে, তার মানে এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যামিন, এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যামিন। তাহলে আমরা একটু কি পড়লাম একটু হচ্ছে মোটটা একটু দেখি। আলফা কার্বন নির্ধারণ করতে হয় হচ্ছে কার্যকারী মূলক চিহ্নিত করে। কার্যকারী জৈব যৌগের কার্যকারী মূলক যেই কার্বনের সাথে যুক্ত থাকবে সেই কার্বনকে আমরা আলফা কার্বন বলবো। আর ডিগ্রি নির্ধারণ করব কিভাবে? কার্যকারী মূলক যেই কার্বনের সাথে যুক্ত থাকে সেটা হচ্ছে আলফা কার্বন, আর আলফা কার্বনের সাথে যতগুলো কার্বন যুক্ত থাকে সেটাই হচ্ছে তার ডিগ্রি। আর ডিগ্রি নির্ধারণ অ্যামিনের ক্ষেত্রে ব্যতিক্রম, সেটা হচ্ছে অ্যামিনের ক্ষেত্রে ডিগ্রি নির্ধারণ করার জন্য আলফা কার্বন চিহ্নিত করা লাগে না। অ্যামিনের ক্ষেত্রে হচ্ছে ডিগ্রি নির্ধারণের জন্য নাইট্রোজেনের সাথে যতগুলো কার্বন যুক্ত থাকে সেটাই তার ডিগ্রি। আশা করি আলফা কার্বন এবং ডিগ্রি তোমাদের হচ্ছে ক্লিয়ার হয়ে গেছে।